এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। দেখেন, এই হচ্ছে আমার ভাতিজা, ঈদের ছুটিতে আমাদের বাসায় বেড়াতে আসছে। এই হচ্ছে আমার বাগিনা, বড় বোনের ছেলে, সেও বেড়াতে আসছে। তো আমার বড় বোনের ছেলে মেয়ে তিনজন আসছে আমাদের বাসায় বেড়াতে। তো তারা বায়না ধরছে যে আমরা নৌকা দিয়ে ঘুরবো। তো আমরা এবার নৌকা দিয়ে ঘুরি নাই, সেজন্য আমিও ভাবলাম যে একটু নৌকা দিয়ে ঘুরে আসি। আমারও স্কুলের ছুটি শেষ প্রায়। তো তারা নৌকা দিয়ে ঘোরার জন্য আমরা চট করে রেডি হয়ে বের হয়ে গেলাম। তো প্রথমে আমরা রিক্সায় উঠলাম, ওঠার পরে তো আমরা তাসিন, আমি, আমার বাগ্নি একসাথে একটু ফটোশুট করে নিলাম। এই হচ্ছে আপনার ভাইয়া। তো সে নৌকার জন্য অনেক টায়ার্ড, মানে অনেক দৌড়াইছে, টায়ার্ড হয়ে গেছে, সেজন্য একটু রেস্ট নিচ্ছে। তো সে বের হইলে আমাদের সাথে আমাদের ফটোশুট করতে করতে তার ক্লান্ত আইসা পড়ে শরীরের মধ্যে। তো এই হচ্ছে আমার বাগিনা, দেখেন বাগিনা, তার বাতাসে আরাম লাগছে, সেজন্য সে শুয়ে গেছে। এই হচ্ছে আমার বড় বাগিনা, বড় বোনের ছেলে, আর ওই হচ্ছে তাসিন। তো এরা সবাই এরকম আমার বাসায় আসে ঘোরার জন্য। তো আমি একটু ঘুরে ভালো লাগতেছে, সেজন্য আমি একটু ফটোশুট করে নিচ্ছি। বলতেছি যে আমাকে তোমরা একটু ফটো উঠাই দাও। তো এরাও ফটো উঠাই দিচ্ছে আমাকে। তো তাসিন হঠাৎ করে মুড অফ হয়ে গেছে। তো আমি বলতেছি, "তোমার হঠাৎ করে মুড অফ হয়ে গেছে কেন?" সে আবার হঠাৎ করে চিৎকার করে বলে উঠলো, "না, আমার তো মুড অফ হয়নি, আমার তো অনেক ভালো লাগতেছে বাতাস।" তো ঢেউ, তার ঘুরতে অনেক ভালো লাগে। সে আমার মতো অভ্যাস হয়েছে, সে ঘুরে আমার মতো, মানে আমার বাসায় আসে মূলত সে ঘোরার জন্য। তো দেখেন কত পানি আসছে নতুন। তো আমরা তো চার দেয়ালের ভিতরে থাকি, নতুন পানি দেখেন কত ঢেউ। তো বাতাস ছিল ওই দিন, অনেক ভাল লাগছে। তো আমরা কিন্তু শুনেন, পৃথিবীতে সব কিছুই কিন্তু সুন্দর, আমরা কিন্তু জানি, কিন্তু বের হই না। প্রকৃতিটা যে কত সুন্দর আমরা কিন্তু বের হয়ে দেখি না। সবই কিন্তু আল্লাহর সৃষ্টি, অপরূপ সৌন্দর্য। আপনি, আমি, আমরা একজন চমৎকার সুন্দর মনের মানুষ, কিন্তু এই সুন্দর মনের মানুষ হইলে কি হইব, কিন্তু আমরা কিন্তু চার দেয়ালের ভিতরে বন্দি থেকে নানান ধরনের কথা চিন্তা ভাবনা করে এই সুন্দর পৃথিবীটা উপভোগ করতে পারতেছি না। তো অসুন্দর শুধু শব্দে কিন্তু আমাদের বিকৃত মানসিকতা, অসুস্থ চিন্তা ও রুচিবোধে আমাদের যা আছে সব কিছু কিন্তু আমাদের নিচে ফেলে দেই। নিজেকে নিয়ে আমরা কিন্তু ভাবি না। মন্তব্যের চেয়ে আপনার আমার নিজের মন্তব্যের গুরুত্বটা সবচেয়ে বেশি দিই আমরা, যে আমাদেরকে অন্যরা কি বলবে, অন্যরা কি বলতেছে। তো আমি ভ্রমণ পিপাসী একটা মানুষ, আমার ভালো লাগে ঘুরতে, মানে ভ্রমণ করতে আমার অনেক ভালো ভালো লাগে। এই সুন্দর পৃথিবীটা আমাদের দেখার কিন্তু দরকার আছে। তো আমাদের কিন্তু এই স্বভাব চরিত্রে, আচার আচরণে ও ব্যবহারে যে সুন্দর, সেই সুন্দর মনের মানুষ। কিন্তু আমাদের কিন্তু এই কথাটা সবাই কিন্তু জানে, কিন্তু সুন্দর চরিত্রে কিন্তু আমরা ধারণ করতে পারি না। তো এভরিবডি, তো আমার কথা যদি আপনাদের ভালো লাগে বা ভিডিও যদি ভালো লাগে, তো আমাকে like, comment, share করবেন এবং আমার পাশে থাকবেন।